সাল্লাল্লাহু তাআলা ইসলাম। এখানে একজন প্রশ্ন করেছে, হযরত মুফতি সাহেব কিবলা ইমাম কে পিছে আমিন বিল জহর কা তাফসিলি হুকুম বয়ান ফরমা দে আজরাহে করম। মুসলমান, এই যে প্রশ্নটা আরো প্রশ্ন করেছেন, এই প্রশ্ন যেই প্রশ্নগুলো দিবেন আমার নামাজ পড়ার তরিকা ক্ষেত্রে প্রসঙ্গে কানেক্টেড করে প্রশ্ন দিবেন, কারণ আমি এই প্রসঙ্গে আজকে প্রশ্ন নেব, অন্য প্রশ্ন নিব না। কথা বুঝতে পারছেন না? নচেত আমার বক্তৃতা আজকে কমপ্লিট হবে না। যেহেতু এটা আমিন প্রসঙ্গে বলা হয়েছে, কেউ জোরে আমিন পাঠ করে, আপনারা কি জোরে না আসতে? এজন্য আসতে না জোরে? আস্তে। আসুন না ভাই, আস্তে আমিন পড়া যাবে কিনা। তারপরে আমি হাত বাঁধা পর্যন্ত পৌঁছেছিলাম, হাত বাঁধা পর্যন্ত নামাজের জীবনী চলছে বাপ, খুব মনোযোগ সহকারে শুনবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শুনেছেন, হাসান হোসেনের জীবনী শুনেছেন, নামাজের জীবনী শোনার দরকার আছে কি নাই? এই জন্য শুনুন। মুসলমান হাত বাঁধলেন, হাত বাঁধার পরে সুনান ইবনে মাজাহ শরীফের মধ্যে আটশো আটের মধ্যে লিপিবদ্ধ আছে, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামাজ শুরু করতেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আ সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। এই দোয়াটি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি রেফারেন্সটা দেখে নেবেন, যদি না পান আমি একদিন পরে আবার দাসপাড়াতে আসবো, আমাকে ধরে নেবেন। আমি একদিন আমি এখানে দুই দিন কন্টিনিউ জালসা আছে, চব্বিশ ঘন্টা নয় আটচল্লিশ ঘন্টা না কিছু, মোটামুটি আটচল্লিশ ঘন্টা না হলেও হ্যাঁ তো একত্রিশ ঘন্টা তো থাকবোই, একত্রিশ ঘন্টা থাকবো। আমার সঙ্গে যোগাযোগ করবেন, রেফারেন্স বলে যাচ্ছি, যদি আপনি না পান আমার সঙ্গে যোগাযোগ করবেন। দোয়া করা মৃত ব্যক্তির জন্য কোথা থেকে প্রমাণ? সূরা হাশর আয়াত নাম্বার একশো দশ দ্বারা আপনার শুধু দশ, সূরা হাশর আয়াত নাম্বার দশ দ্বারা মৃত ব্যক্তির জন্য দোয়া করা প্রমাণ। তারপর সহিহ মুসলিম শরীফ জেল নাম্বার টু পেজ নাম্বার আপনার ফোরটি ওয়ানের মধ্যে, দেওবন্দ থেকে ছাপানো ফোরটি ওয়ানের মধ্যে মৃত ব্যক্তির জন্য দোয়া করা প্রমাণ। এটা দোয়াটা প্রমাণ হলো। এবার আপনি বলবেন মৃত ব্যক্তির জন্য পানাহার অর্থাৎ খাবারের ব্যবস্থা করা, এটা কোথা থেকে যায় যাচ্ছে? মৃত ব্যক্তির জন্য জমি দান করা, ফল দান করা, ফসল দান করা, এটা যায় যাচ্ছে কিনা? তো এটার প্রমাণ আছে সহিহ বুখারী শরীফ সৌদি আরব থেকে ছাপানো সহিহ বুখারী শরীফ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার সাতাইশশো ছাপ্পান্ন। কত নাম্বার হাদিস বললাম? সাতাইশশো ছাপ্পান্ন। এখান থেকে আহারের বস্তু, আহারের বস্তু আয়োজনের প্রমাণ আছে। তারপরে পানাহার, পানাহারের প্রমাণ কোথায় লাগবে? সুনান আবু দাউদ, যেটা আপনার সৌদি আরব থেকে ছাপানো হয়েছে, সেই সুনান আবু দাউদ জিল নাম্বার ওয়ান হাদিস নাম্বার ষোলোশো একাশি, ষোলোশো বিরাশি, ষোলোশো তিরাশি। জোরে বলেন সুবহানাল্লাহ। তো পানাহার আহার এটা এখান থেকে প্রমাণিত হলো। তার